ভারী বৃষ্টি আর উজানে ভারত থেকে নেমে আসা পানিতে cumilla, ফেনী সহ পূর্ব দক্ষিণাঞ্চলের জেলাগুলোর বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। পানিবন্দী হয়ে আছে লাখ লাখ মানুষ, ডুবে গেছে রাস্তাঘাট ও ঘরবাড়ি। cumilla র বন্যা পরিস্থিতির খবর জানাতে যুক্ত আছেন সহকর্মী শাকিল মোল্লা। শাকিল, আজ cumilla র সার্বিক বন্যা পরিস্থিতি কেমন দেখছেন এবং বন্যার কারণে রোগ ব্যাধির কি কোনো প্রকোপ রয়েছে?
লুৎফা, আপনি যেমনটি বলছিলেন, ভারত থেকে নেমে আসা উজানের ডল এবং কয়েকদিনের টানা বৃষ্টিতে cumilla র বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। আপনারা জানেন যে গোমতীর প্রতিরক্ষা বাঁধ ভেঙে নতুন করে যে বুড়িচং, ব্রাহ্মণপাড়া দুই উপজেলা নতুন করে প্লাবিত হয়েছে, সেই দুই উপজেলায় বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করছে। গতকালকে রাত থেকে এখন পর্যন্ত নতুন করে আরও প্রায় অন্তত 10 থেকে 11টি গ্রাম প্লাবিত হয়েছে, পানি ঢুকে গিয়েছে মানুষের বাসা বাড়িতে। আমরা দেখেছি যে তাদেরকে উদ্ধার করে উঁচু স্থানে এবং ওই এলাকার যে আশ্রয়কেন্দ্রগুলো খোলা হয়েছে সকল প্রতিষ্ঠানকে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে আশ্রয়কেন্দ্র ঘোষণা করে স্কুল কলেজগুলোতে তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। মানুষ কিন্তু আতঙ্কে ছোটাছুটি করছে, তারা উঁচু স্থানে গিয়ে আশ্রয় নিয়েছে। আপনি যে আরেকটি বিষয় জানিয়ে রাখি, তবে আশার বাণী হচ্ছে যে গতকালকে থেকে cumilla র আর গোমতীর পানি কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করছে। এই পানি কমা দেখে কিন্তু মানুষের মধ্যে আশার সঞ্চালিত হচ্ছে। তবে জেলার আর বন্যা পরিস্থিতি কিন্তু এখনও বিপদ সীমার উপরে রয়েছে। cumilla র গোমতীর এর পানি কিন্তু এখন অবধি প্রায় 90 সেন্টিমিটার হার বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আর আপনি যেটি জানতে চেয়েছেন যে রোগবালাইয়ের বিষয়টি যদি আমরা বলি যে অনেক লোক একসাথে আশ্রয় কেন্দ্রে যাওয়ার ফলে কিন্তু ওখানে গাদাগাদি করে থাকতে হচ্ছে। আর গতকালকে থেকে বন্যা কবলিত এলাকা বুড়িচং এবং ব্রাহ্মণপাড়ায় কিন্তু বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, ওই অঞ্চলের মোবাইল টাওয়ারগুলো কিন্তু অচল হয়ে যায়। ওখানে মানুষ কিন্তু অনেকটা মানবতর জীবনযাপন করতে আমরা দেখেছি। তারা আসলে বিশেষ করে বিশুদ্ধ খাবার পানি এবং খাবারের সংকটে পড়েছে। আমরা ত্রাণ কর্মকর্তা যেমনটি জানিয়েছেন যে cumilla র 17টি উপজেলার হার মধ্যে 14টি উপজেলায় কিন্তু বন্যা কবলিত হয়েছে। বিশেষ করে cumilla র আদর্শ সদর, বুড়িচং, ব্রাহ্মণপাড়া, 14 গ্রাম, নাঙ্গলকোট এবং তিতাসের অধিকাংশ এলাকায় কিন্তু বন্যা প্লাবিত হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে এবং স্বেচ্ছাসেবীরা যে ত্রাণ সহযোগিতা দিচ্ছেন সেগুলো কিন্তু অপ্রতুল। প্রয়োজনের তুলনায় তারা শুকনো খাবার এবং পানি সংকটের কারণে আহ্বান জানাচ্ছেন সরকার এবং যারা স্বেচ্ছাসেবী আছেন তাদের কাছে। আর আরেকটি বিষয় বলে রাখি, এখনও কিন্তু প্রত্যন্ত গ্রাম অঞ্চলের অনেক বাসা বাড়িতে লোকজন আটকা পড়ে আছে, তাদেরকে উদ্ধার করার জন্য কিন্তু তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং মোবাইলে বিভিন্ন জনের কাছে মেসেজ দিয়ে যাচ্ছেন যে উদ্ধারের জন্য। উদ্ধার তৎপরতাও কিন্তু চলমান রয়েছে। সব মিলিয়ে বলা যায় যে কুমিল্লার বন্যার পরিস্থিতি এখনো ভয়াবহ অবস্থায় রয়েছে। তবে ধীরে ধীরে বন্যার পানি কমতে থাকা মানুষের মধ্যে কিছুটা হলেও আশার সঞ্চালিত হয়েছে। এই ছিল কুমিল্লা থেকে আমার কাছে সবশেষ।